ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
আরে তোর মা আমার শাড়ি নিয়ে পড়ছে, তুই আমার ব্লাউজ নিয়ে পড়ছিস, তোর বাইরেও আমার শাড়ি নিয়ে পরে ভিডিও বানাইছে, তোদের কি এই কথাগুলো মনে নাই?
रुको जरा।
হ্যালো সিডি বাহিনী, সবার কি অবস্থা? আশা করছি সবার অবস্থায় যথেষ্ট ভালো। হ্যাঁ বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো। কিন্তু বন্ধুরা, আমাদের অবস্থা এখন আগের চেয়ে অনেকটা ভালো হলো। বন্ধুরা বুঝতেই পারছেন, প্রতিবাদী ছেলে পেলে আমাদের রক্তের ভিতরে দৌড়ায় প্রতিবাদ। তো সেই ক্ষেত্রে আপনারা সবাই এটা বুঝতেই পারছেন, সোশ্যাল মিডিয়ার মতো নোংরামি চলবে, নাটক চলবে, আটক চলবে, আর সেগুলো নিয়ে আমরা প্রতিবাদ করবো না, কথাবার্তা বলবো না, এসা নেই হোতা। তো বন্ধুরা, যেমনটা কিনা আপনাদেরকে আমি একটি ঘোষণা দিয়েছিলাম কমিউনিটি পোস্টের মাধ্যমে যে কিছু একটা রিভিল করতে চলেছি, বিশেষ করে টিস্যু পেপার কিনে এমন কিছু লিখেছিলাম যে টিস্যু পেপার সেদিন থানার সামনে কি হয়েছিল। তো বন্ধুরা, আজকে সেদিন এসে পড়েছে এবং সেই কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে এসে আপনাদের মাঝে আপনাদের এই ভাই হাজির হয়ে গেছে। বন্ধুরা, এইখানে আপনাদের বেশি একটা সময় আমি নিব না, বাট ভিডিওর শুরুতে আপনাদের সবাইকে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করতে চাই যে যারা কিনা এখানে নতুন আছেন তারা সবাই কিন্তু মনে করো অবশ্যই আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু এই ভাইটের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা সবাই সাবস্ক্রাইব করলে আমরা মোটিভেটেড হই, আমাদের মনের ভিতরে অনেকটা উৎসাহ উদ্দীপনা বিরাজমান করে। আর সেই সাথে বন্ধুরা বুঝতেই পারছেন, যারা কিনা অহংকারী নারী, অহংকারী নারী সে বলে পরে মানুষের শাড়ি চিপা চাপা বিক্রি করে ফেলেছে তারা গোপনে গাড়ি, তারা কিন্তু বন্ধুরা সোশ্যাল মিডিয়া আপনাদের এই ভাইটিকে ছোট্ট করে এটা এবার কথাবার্তা বলেছিল অপমান করে।
মাত্র 15,000 সাবস্ক্রাইবার হয়েছে, বুঝছো, যেটা আমার ফালান্না চ্যানেলও আছে।
বন্ধুরা, এটি শুধু আমার একার অপমান নয়, যেহেতু আপনারা সবাই আমাকে ভালোবাসেন, মনের থেকে সাপোর্ট করে এই পর্যন্ত নিয়ে আসছেন, আপনাদের সকলেরও কিন্তু এটা অপমান। তো সেই কারণে সবাইকে রিকোয়েস্ট করছি যে বেশির থেকে বেশি করে সবাই সাবস্ক্রাইব করে এই ভাইটির পাশে সবাই থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন। বন্ধুরা দেখুন, আপনারা তো আপনাদের দাম্পত্য জীবনে সবাই কিন্তু মোটামুটি কম আর বেশি সুখে শান্তিতে সংসার করছেন, তাই না? এখন বন্ধুরা আপনারা একটু ভাবুন, ধরেন আপনারা একদিন কোথাও একটি বিশেষ জায়গায় আপনাদের হাজবেন্ডকে নিয়ে গেলেন, সরকারি জায়গায়, তো সেইখানে যদি হঠাৎ করে সেই সরকারি স্থাপনার সামনে আপনাদের হাজবেন্ড যদি আপনাদেরকে হাত দেয়, তাও আবার পাবলিকলি অনেক মানুষের সামনে, তখন আপনাদের কাছে বন্ধুরা কেমন লাগবে? আপনারা একটু অপমানিত বোধ করবেন কিনা? নিশ্চয়ই করবেন। বন্ধুরা, এখন এই কথাটা আপনাদেরকে আমি কেন বললাম? বন্ধুরা, টিস্যু পেপারের বাপে টিস্যু পেপারের মাকে থানার সামনে মেরেছে, আর এই কথাটা বন্ধুরা আপনারা এখানে কেউ জানেন না। তো বন্ধুরা, ঘটনা অ্যাকচুয়ালি হয়েছে এটা যে টিস্যু পেপারের মা এবং টিস্যু পেপারের বাবা যখন কিনা আমাদের মুক্তা আপু টিস্যু পেপারদের বাড়িতে ছিল, এবং সেইখানে অ্যাকচুয়ালি বন্ধুরা সেদিন কি হয়েছিল সেগুলো আপনারা সবাই নিজের কানে এখানে শুনুন।
মানে ঝগড়া করে গেছিল বুঝছেন, ওনাদের সাথে একটু ঝামেলা হয়েছিল, থানার সামনে নাকি ওই তিশার আম্মুর গায়ে হাত তুলছিল ওই তিশার আব্বু, মানে উনি গায়ে হাত তুলছিল কোন থানায় ওটা আমি বলতে পারি না শিওর, কিন্তু আমার যেটা বলছে আর কি যে থানার সামনে অনেক লোকজনের সামনে আমার গায়ে হাত তুলছে, জিনিসটা আমার কাছে খারাপ লাগছে, জোর কারণে বাপের সম্পত্তি বেচলাম, কত কত টাকা খরচ করলাম, আর ও এখন আমার সাথে এমন করে, কোনো কাজকামও করে না, কিছু করে না, তাও আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, আমি আর এই লোকের সাথে থাকবো না।
আচ্ছা, ঝামেলা, হ্যাঁ। কবে এটা কোন থানা? হুম হুম হুম।
তুই যদি আমার সাথে থাকতি তাহলে।
বাপের ইয়া, বাপের বাপের সম্পত্তি বিক্রি করছে কি ওই যে তিশার আম্মু যিনি আছেন উনি করছে ওনার?
তিশার আম্মুর কথা বলছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি কি সম্পত্তি বিক্রি করে তারপরে এই লোকের এই করছে, খাওয়াইছে পড়াইছে?
যে হ্যাঁ হ্যাঁ, ওনার পেছনে অনেক টাকা ভাঙতেছে, ওনার পিছনে অনেক টাকা দিছে, অনেক সময় দিছে, এরকমই বলছে।
আচ্ছা, তো উনি কি কোনো কাজ করে না?
আমি যে দুদিন দেখছি, আমি তো দেখি নাই কাজ করতে।
ও আচ্ছা, আর এমনিতে মানে আন্টি যিনি আছেন তিশার আম্মু, উনি কি বলছে এই ব্যাপারে?
উনি বলছে যে কোনো কাজ কাম করে না, বাসায় থাকে, কোনো কাজ কাম করে না বলতে কি বাসার যাবতীয় কাজ সে করে,
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন? রান্না বাড়া বলেন, কাপড় ধোয়া বলেন, ঘর মোছা বলেন, সবই উনি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
বন্ধুরা, আমরা প্রমাণ ছাড়া কোনো রকম কোনো কথাবার্তা বলি না। এখন আপনাদেরকে একটা কথা আমি এখানে বলি, দেখেন স্পেসিফিকলি ওরা সেদিন কোন কাজে গিয়েছিল, থানায় যে গিয়েছিল, কি কাজে গিয়েছিল, বন্ধুরা আপনারা সব আশা করি গেস করতেই পারেন। দেখুন, এই ভাইটিকে কিন্তু ওরা সাহায্য করার জন্য, যেহেতু আমি ওদের সমস্ত মুখোশ খুলে দিয়েছি, সেক্ষেত্রে ওরা কিন্তু আমাকে কিছু না কিছু একটা করার জন্য অনেক চেষ্টা করেছে। বাট আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা ছিল, আল্লাহ তাআলার রহমত ছিল, এবং সেই সাথে আপনাদের ভাইও সে জিনিস যার সাথে কিনা সবকিছু চলে না, বুঝতে পেরেছেন না বন্ধুরা? যেমনটা কিনা একজন পুলিশের লোককে দিয়ে আমাকে ফোন করে ভয় দেখানোর চেষ্টা হয়েছিল, এবং সেই সাথে বন্ধুরা আপনারা এটাও শুনেছেন যে সমন্বয়ক যিনি আছেন সার্জিস আহমেদ, তাকে দিয়েও কিন্তু আমাকে কিছু একটা হেনস্থা করার চেষ্টা করা হয়েছিল। যদিও বা ওনারা এত ফালতু লোক না, এই সমস্ত নোংরা পচা নর্দমার কিটের কথা ওরা জীবন আসবে না, বাট ওরা কিন্তু এই টাইপের একটা প্রয়াস করেছে। বন্ধুরা, এখানে মজার ব্যাপার হচ্ছে এটাই, যেদিন আমাকে সার্জিস আহমেদকে দিয়ে ডাকাবে সেদিনও কিন্তু ওরা থানায় গিয়েছিল। আবার সেই সাথে আপনারা এটাও জানেন, পাশের বাসার ভাবে কিন্তু আমার বিরুদ্ধে মামলা করানো হয়েছে। তো সেই মোতাবেক বেশ কয়টা দিন ওরা থানায় কিন্তু খুব একটা দৌড়াদৌড়ি করেছে, তাই না বন্ধুরা? সেদিনের মধ্যে কোনো একদিন টিস্যু পেপারের বাবা টিস্যু পেপারের মাকে সেখানে মেরেছে পাবলিকলি অনেক মানুষের সামনে, এবং that's why tissue পেপারের বাবার সাথে টিস্যু পেপারের মায়ের সংসার প্রায় ভেঙে গিয়েছিল। তো সেই ক্ষেত্রে টিস্যু পেপার এখন বলতো কার বাবা কি করে, কার বাবা নাকি ডাকাত ছিল, কার বাবার নাকি ফুটপাতের দোকান, এইসব নিয়ে কিন্তু একটা সময় তুই মানুষকে অনেক ছোট করেছিস, অর্থাৎ আমাদের আখিকে, তাই না? কিন্তু নিজের বাবাই যে তাও কি আবার আসল বাবা না সৎ বাবা, এই ব্যাপারগুলো সবার সাথে শেয়ার কেন করো না ভাই বলতো? তুমি মানুষের বাবা না বলতে পারো, কিন্তু তোমার বাবা যে তোমার মাকে মারে সেগুলো বলতে পারো না, লজ্জা লাগে তাই না? লজ্জা। বন্ধুরা, যারা কিনা মানুষের টাকার বাজার করে খায়, মানে মানুষ বন্ধুরা বাড়িতে বেড়াতে এসে বাজার করে দেয়, সেইটা খেয়ে যারা কিনা চলাফেরা করে তাদের আবার লজ্জা বন্ধুরা, my foot. কিন্তু বন্ধুরা ঘটনা তো এখানে শেষ না। বন্ধুরা আপনারা ইতিমধ্যে এখানে সবাই জানেন, যেদিন কিনা আখি সে বাড়ি থেকে বেরিয়ে এসেছে সেদিন কিন্তু আমাদের আখি এক কাপড়ই বেরিয়ে এসেছিল, তাই না? অর্থাৎ আখির পরনের যে সমস্ত কাপড় সেখানে ছিল সে বাড়িতে এক্সিস্ট করতো, সেগুলো কিন্তু আখিকে নিতে দেয়। ইভেন আমাদের আয়ের সোনা বাবা যে আছে, সে যে দুধ খায় তার ফিটারটা পর্যন্ত কিন্তু আখিকে নিতে দেয় নাই এই তিশা। বন্ধুরা কেড়ে রেখে দিয়েছে, বুঝতে পেরেছেন না? বলেছে তার বাবার টাকা দিয়ে কিনে নিস, তার বাবার বাড়িতে যেহেতু যাচ্ছিস তার টাকা দিয়ে কিনে নিস। তো এখন বন্ধুরা আপনাদেরকে একটা কথা আমি বলি, এই যে আখির কাপড় চোপড় গুলো যা আসলে দেয় নাই, টিস্যু পেপার একটা ভিডিওতে বলেছে যে আমি এই সমস্ত কাপড় চোপড় প্রয়োজনে গরিব দুঃখীদেরকে দান করে দিব, কিন্তু তবুও ওকে আমি এগুলো দিব না, যেহেতু টাকাগুলো আমাকে শোধ করতে হবে সেক্ষেত্রে এগুলো আমি কাউকে দান করে দিব। কিন্তু বন্ধুরা আদৌ কি ব্যাপারগুলো তাই? সে কি আসলে কোনো গরিব দুঃখীদেরকে কাপড়গুলোকে দান করে দিয়েছে যেমনটা কিনা বলেছিল? আজ এই খানটা বন্ধুরা কার্টুন ভরে, আপনারা বন্ধুরা বুঝতেই পারছেন টিভির কার্টুন, ফ্রিজের কার্টুন এগুলো হয় না, তো সেই সমস্ত বড় মাপের কোন একটা কার্টুন, যারা কিনা নিজের একটা কার্টুন, তারা বন্ধুরা সেই কার্টুনে ভরে সমস্ত কাপড় চোপড় বিক্রি করেছে বরগুনা নিয়ে। আর এই কথাটা বন্ধুরা এখানে আপনারা কেউ জানেন না, বন্ধুরা বিশ্বাস হচ্ছে না তো? বন্ধুরা সেই বাড়িতে যে আপুটি ছিলেন স্বয়ং তিনি আমাকে কি বলেছে সেটা সবাই এখানে শুনুন।
এই যে আমাদের দেওয়ার মধ্যে কি দিছে, এই যে বলে না যে আখি জামা কাপড় সব দিয়ে দিছে, সব দিয়ে দিছে, ওগুলো তো বিক্রি করছে, দামি দামি পোশাক আশাক যেগুলো, এগুলো সব বিক্রি করছে, এগুলো কিছুই কাউরে দেয় নাই।
আচ্ছা আচ্ছা।
আর এর মধ্যে শুধু দুইটা ড্রেস বুঝছেন, আমি আমার ইচ্ছা মতো নিছিলাম দুইটা ড্রেস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যে একটা না কতদিন ছিলাম ওদের ওইখানে, বেতন টেতন দেয় না, কাপড় চোপড় বানাইতে পারি না, তে বলছিলাম যে না জামা কাপড় তো নষ্ট হয়েই গেছে, ওই বলছিল যে তোমাদেরকে দিব, তো বলছিলাম তাহলে দুইটা ড্রেস দিও আমারে, তা আমি আমার ইচ্ছা মতোই নিছিলাম, তো সবগুলো তো আমি পরবো না, তো পরবো যেরকম আমি ওরকম দেখে দুইটা নিছিলাম।
হুম। আচ্ছা। হুম হুম।
আর এছাড়া সবগুলো বলছেন ওরা বিক্রি করছে।
আচ্ছা, কোথায় বিক্রি করছে এগুলো?
এগুলো বিক্রি করছে মেবি ওদের গ্রামের বাড়িতে নিয়ে।
এটা কে করছে?
মানে আদৌ বিক্রি করতে পারছি কিনা সেটাও শিওর না, ওর আম্মু নিয়ে গেছে, আমি এটা দেখছি, এটা জানি যে। আর ও বলছেও যে আম্মু এটা সবার কাছে দিও না বা অনলাইনে কিছু বইলো না, তো এটা তুমি গ্রামে নিয়ে যাও, গ্রামে নিয়ে গিয়ে আত্মীয় স্বজনদের মধ্যে তুমি বিক্রি করে দাও।
হুম।
পরে বলছে আচ্ছা ঠিক আছে। ওর আম্মু আমার ডেকে নিয়ে রুমে ডেকে নিয়ে বলছে, মুনতাহার রুমে ডেকে নিয়ে বলছে যে এই জিনিসটা কিন্তু শুধু তোমরা দুজন দেখতেছো, আমার আর আন্টিটা ডেকে নিয়ে বলছে, যেটা কিন্তু শুধু তোমরা জানো, আর কেউ কিন্তু জানে না, তো এটা কিন্তু বাইরে বলবা না কাউকে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরকমও বলছে।
তো ওরা যে বললো যে গরিব মানুষদেরকে দিয়ে দিছি কিংবা দিয়ে দিব, এগুলো কি সব মিথ্যা?
মিথ্যা কথা বলছে, এগুলা সব মিথ্যা।
আচ্ছা আচ্ছা। ও, আখির কাপড়গুলো নিয়ে গেছে সব?
দেওয়ার মধ্যে আমার বাচ্চায় বলছেন গেঞ্জিগুলো আমার মেয়ের জন্য দিছিল, আমার মেয়ের তো দিছে, ওগুলো পরে নেই, ওগুলো ফালানোই গেছে।
আচ্ছা আচ্ছা।
তো যাই হোক দিছে আর কি, গেঞ্জিগুলো আমার মেয়ের জন্য দিছিল। আর কিছু কিছু পুরান ড্রেস আর কি যেগুলা বাসায় পরতো আর কি, ওইগুলা ওই যে মুন্নিয়াপাড়ে দিছে, মুন্নিয়াপাড় বোনের মেয়েদের জন্য, আন্টির দিছে আন্টির মেয়ের জন্য, আর আমারে দুইটা দিছিল, এই বুঝছেন?
মুন্নি মুন্নি
আর ভালো ভালো পোশাক আশাক যেগুলা মুন্নি, এটা হচ্ছে ইরফানের আম্মু,
মুন্নি আপাটা কে? আচ্ছা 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 আচ্ছা। হ্যাঁ, আর বাকি?
ইরফানের আম্মুরে দিছিল।
আচ্ছা, আর বাকিগুলো
আর বাদ বাকিগুলো ভালো ভালো দামি ড্রেস যেগুলো ছিল ওগুলো সবই মনে করেন বিক্রি করতে দিছিল, জুতা, তারপরে এই ড্রেসগুলো, এগুলো সবই বিক্রি করছে।
কিরকম হবে পরিমাণগুলো, মানে কত কিরকম পিস হবে,
মানে
মানে কতগুলো হবে? একটা একটা ওয়ার্ডরোব হবে কাপড় যেগুলো নিচে?
কার্টুন বইরা বইরা নিছে,
আচ্ছা আচ্ছা।
জুতা জামা এগুলো কার্টুন বইরা বইরা নিছে।
কয় কার্টুন নিছে?
আখি তো কোনো ড্রেস নেয় নাই ভাইয়া, একটা বড় একটা কার্টুন বইরা নিছে জামা কাপড়, বুঝছেন?
হ্যাঁ, আখি তো নেয় নাই।
আর জুতা নিছে এক কার্টুন বইরা।
আচ্ছা। ছি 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 ছি।
আখি তো এক কাপড়ে বের হইছে, আখি কই বাসা থেকে যখন বের হইছে কিছু নিয়ে বের হইছে, কিছু নিতে দেয় নাই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আখি আখি। হ্যাঁ,
আয়াসের ফিটাটা যখন নিতে নিছে তখনই বলছে এই ফিটার কি তোর বাবা কিনে দিছে, তোর বাবার বাড়িতে যাবি?
কে বলছে এটা?
তিশা বলছে।
তো বাবা বাড়িতে যাবি, তোর বাপে কিনা তারপরে খাওয়াইবো তোর পোলারে, আমার টাকা কিনা এগুলো খাবি না একটাও।
ছি ছি ছি। এইভাবে বলছে ডাইরেক্ট?
জামা পরাই দিনছে, জামাটা টান দিয়ে নিয়ে আসিয়ে ফালাই দিছে ফ্লোরের মধ্যে।
ইস, ছি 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 ছি, মানে জঘন্য জঘন্য, কি বলবো।
তো সেই ক্ষেত্রে বন্ধুরা ভাবেন, চিন্তা করেন, সতীনের কাপড় মায়ের মাধ্যমে বরকনে নিয়ে বিক্রি করায়, আবার সেই সমস্ত টাকা পয়সা দিয়ে নাকি পরবর্তীকালে বাজার সদা করেছে। তারা বন্ধুরা কোনো মানুষের পর্যায়ে পড়ে আর তাদের মুখে কি বড় বড় কথা মানায়? শোন টিস্যু পেপার, তোকে একটা কথা বলি, তুই কয়েকদিন যে একটা নাটক করেছিস না, দেখ আমি কিন্তু সব জানি, এগুলো যে নাটক ছিল, জাস্ট তুই একটু সিম্পিতে পেতে যাচ্ছিলি, সবার কাছে একটু ভালো হতে যাচ্ছিলি, এগুলো কিন্তু আমি খুব ভালোভাবে জানি। আর এগুলো আমাকে আর কেউই বলে নাই, অভ্যন্তরীণ মানুষ যিনি আছে না আমি এখানে আমি নিব না, তার মাধ্যমে কিন্তু আমি এগুলো জানতে পেরেছি। তো সেই ক্ষেত্রে এখন যে তোর যে অ্যাসিস্ট্যান্ট ছিল, যে কিনা আলিশাকে রাখতো, যার হাতের বানানো কাপড় চোপড় তুই পরতি, আবার বিক্রিও করতি, অথচ তাকে পারিশ্রমিক হিসেবে কিছুই দেস নাই, সে যে কিভাবে তোদের মুখোশগুলো খুলে দিচ্ছে, এখন কি লজ্জা লাগে না বন্ধুরা? এরপরও যদি লজ্জা হয় কিন্তু ভাইস্তা পাবি তুই রুকো। বন্ধুরা টিস্যু পেপারের মা নিজে মুক্তা আপুকে কি বলেছে সেটা সবাই এখানে শুনুন।
তো তিশার আম্মু আপনাকে কি বলছিল যে ওনাদের বাসা নিয়ে যাবে, এটা বলছিল?
তো যাই হোক, হ্যাঁ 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 ওইটাই বলছে যে আমার মানে ওই দিন কথা কিরকম করে ওর আব্বুর সাথে ঝগড়া হয়েছে, উনি চলে আসছে এখানে।
আচ্ছা। হুম
চলে আসার পরে বলতেছে দেখ আমি তো ওর সাথে আর যাইতে চাই না, আমি ওর পিছনে অনেক সময় নষ্ট করছি, অনেক টাকা নষ্ট করছি, তো সেইখান থেকে এখন আমার তো একাও থাকা সম্ভব না, তোর মতো যদি একটা মেয়ে পাইতাম বা তুই যদি আমার কাছে থাকতি তাইলে আমি ওরে সাইডে দিয়ে আমি আমার মতো থাকতাম একা একা ফানিমরে নিয়ে, বুঝছেন?
হুম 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 হুম
ওনার ছোট ছেলে এনে উনি একা একা থাকতো, আমি যদি ওনার পাশে থাকতাম। পরে আমি বলছি যে আমি তো আর এখন একা থাকতে পারবো না, আমি তো এখানে আসি, হয়তো আমার হাজবেন্ড আসে যায়, বা আমরা তো চাইতেছি আমরা বাসা নিব।
হুম হুম
তো তখন উনি বললো কি আচ্ছা সমস্যা নাই, তুই আমার বাসায় থাকবি, তোরে আমি আপাতত 5,000 করে টাকা দিব, আমার সংসারের কাজ যে টুকটাক কাজ এগুলো তুই করবি, আমার সাথে থাকবি, তাহলে তোর জামাইও থাকবো আমার সাথে, সমস্যা নাই, ও বাইরে কাজ করবো, ওদের থেকে যা ইনকাম হয় ও ওই সংসারে দেবে বা তোরে যা দেওয়ার দিবে, যেমনি পারিস সেমনি চলবি, তোরা দুজনে আমার কাছে থাকবি, তোরে 5,000 স্যালারি দিব, আর তুই আমার সাথে থাকবি, আর ও বাইরে, ওরে বাইরে একটা কাজ নিয়ে দিব,
হুম হুম। আচ্ছা আচ্ছা
ওইখানে তো লোকজন চিনা জানা, ওরে আমি বাইরে কাজ নিয়ে দেবো, সমস্যা নেই, কারণ ও তো রঙের কাজ করতো, বলছে যে ওরে রঙের কাজ নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা আপনাদেরকে আমি এটা বলে দেই, উনি কিন্তু চেয়েছিল যে টিস্যু পেপারের আব্বু যিনি আছেন, যাকে উনি আব্বু আব্বু বলছে এখন, সে যে আমেরিকা ফেরত কোন এক লোক, তার সাথে কিন্তু টিস্যু পেপারের মা কখনো চাই নাই যে সে আর সংসার করবে। এখন এসে কিউ, কারণ উনি তাকে ভালোবেসেছিল এবং উনার জন্য টিস্যু পেপারের মা ওনাদের গ্রামে যত জায়গা সম্পত্তি আছে সেগুলো সব বিক্রি করেছে, আগের হাজবেন্ডকে ত্যাগ করেছে। আর এগুলো বন্ধুরা আমার কথা না।
জোর কারণে বাপের সম্পত্তি বেচলাম, কত কত টাকা খরচ করলাম, আর ও এখন আমার সাথে এমন করে, কোনো কাজকামও করে না, কিছু করে না, তাও আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, আমি আর এই লোকের সাথে থাকবো না, তুই যদি আমার সাথে থাকতি তাহলে।
হুম। বাপের ইয়া বাপের সম্পত্তি বিক্রি করছে কি ওই যে তিশার আম্মু যিনি আছেন উনি করছে ওনার?
তিশার আম্মুর কথা বলছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উনি কি সম্পত্তি বিক্রি করে তারপরে এই লোকের এই করছে, খাওয়াইছে পড়াইছে?
যে হ্যাঁ হ্যাঁ, ওনার পেছনে অনেক টাকা ভাঙতেছে, ওনার পেছনে অনেক টাকা দিছে, অনেক সময় দিচ্ছে, এরকমই বলছে।
আচ্ছা, তো উনি কি কোনো কাজ করে না?
আমি যে দুদিন দেখছি, আমি তো দেখি নাই কাজ করতে।
ও আচ্ছা। আর এমনিতে মানে আন্টি যিনি আছেন তিশার আম্মু, উনি কি বলছে এই ব্যাপারে?
উনি বলছে যে কোনো কাজ কাম করে না, বাসায় থাকে, কোনো কাজ কাম করে না বলতে কি বাসার যাবতীয় কাজ সে করে,
আচ্ছা, বুঝতে পারছি।
বুঝছেন? রান্না বাড়া বলেন, কাপড় ধোয়া বলেন, ঘর মোছা বলেন, সবই উনি করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তো সেই ক্ষেত্রে এখন আমি এখানে একটা প্রশ্ন করি টিস্যু পেপার বাবাকে, যে আঙ্কেল এরকম রাস্তার মধ্যে কি নিজের ওয়াইফের গায়ে কেউ কখনো হাত দেয়? আমি জানি না অ্যাকচুয়ালি ওনার সাথে আপনার সম্পর্কটা বর্তমানে কি, হাজব্যান্ড ওয়াইফ আপনারা হতেও পারেন আবার নাও হতে পারেন, বাট যে কাজটা আপনি করেছেন এগুলো কি ঠিক আসলে সঠিক? আপনাদের মতো মুরব্বী মানুষদের কাছ থেকে কি আমরা এগুলো আশা করি?
থানার সামনে নাকি ওই তিশার আম্মুর গায়ে হাত তুলছিল ওই তিশার আব্বু।
Just shame on you.
আর তিশার আম্মু আপনাকে কি বলছিল?
আমি যেদিন আসি তিশার আম্মু তো ওই দিন আমার বলছে সকালবেলা যে মুক্তা তুই এখানে থাকিস, ও তো তোরে টাকা দেয় না, ও তো কারোরই টাকা পয়সা ঠিক মতো দেয় না, আন্টিরে তো 4 মাসের টাকা দেয় নাই।
হুম।
মানে ওই দিনই কথাবার্তা হয়েছে যে উনি মিট করছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তা আমার জিজ্ঞেস করতেছে, কয় তোর কয় মাসের টাকা পাস? আমি বললাম যে এরকম এরকম কথা, আমি তো এই কয়েকদিন ধরে আসছি, এই কয়েক টাকা দিয়েছে আমারে। কয় তাহলে তো তুই 2 মাসের টাকা পাস। আমি কই হ্যাঁ।
হুম
কয় তাহলে এখন যাবে, টাকা পয়সার কথা কিছু কস না। আমি কই কি কোনো টাকা পয়সার কথা, আমি তো দেখতেছি হ্যাঁ ওই অভাব অনটন, আমি আর টাকার কথা কিছু কই না।
হুম
আমি খালি কইছি যে আমার মেশিনটা আনতে যে টাকাটা খরচ হয়েছিল তুমি আমার ওই টাকাটা দিয়ে দিও, আমি 1 তারিখে চলে যাবো।
হুম
বন্ধুরা আশা করছি এই ভয়েসটি শুনে আপনারা সবাই এখানে প্রমাণ পেয়ে গেছেন যে তিশা তার মাকে যেরকম ভালোবাসে এবং তিশার মাও তার মেয়েকে যেরকম বোঝায় ভালোবাসে, এতটা কিন্তু ভালোবাসা নেই। মাঝখানে কিন্তু তিশার মা চেয়েছিল মুক্তা আপুকে নিয়ে যাবে,
মুক্তা তুই এখানে থাকিস, ও তো তোরে টাকা দেয় না, ও তো কারোরই টাকা পয়সা ঠিক মতো দেয় না।
বাট যেহেতু মুক্তা আপুর হাজবেন্ড মুক্তা আপুকে না করেছে যে এরা সবাই এক, তোমার কারো বাসা যাওয়ার দরকার নাই।
তো সেখান থেকে মনে করেন যে ও আর আমি বাজারে গেছি, বাজারে যাওয়ার সময় আমি আবার ওরে শেয়ার করলাম কথাটা যে দেখো তিশার আম্মু এই কথা বলে। পরে বলে যে মুক্তা দেখো রসুনের শিকড় কিন্তু একই, ওই তুমি যে তিশার কাছে থাকবা না, তিশা ভালো নয় সেটা দেখতেছো, ওদের এখানে কিরকম অবস্থা, তিশার আম্মুর কাছে যাবা, তিশার আম্মু সেম, তো কোনোখানে যাওয়ার দরকার নাই, যে ডিসিশন নিছো ওই ডিসিশন অনুযায়ী চলো।
হুম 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 হুম।
তো that's why মুক্তা আপু সেখান থেকে সরাসরি বেরিয়ে নিজের বাড়িতে চলে গিয়েছে। কিন্তু ভাই তার ঘটনা তো এখনো শেষ না। বন্ধুরা টিস্যু পেপার একটি ভিডিওতে বলেছে যেদিন কিনা প্রথম আমি মুক্তা আপুর ভয়েসগুলো রিভিল করেছিলাম টিস্যু পেপারদের বিরুদ্ধে, ঠিক তার কিছুক্ষণ আগে টিস্যু পেপারে কিন্তু একটি ভিডিওতে মুক্তা আপুর নামে কিন্তু অনেকটা আবার কথাবার্তা বলেছে, সেগুলো আশা করি আপনারা সবাই শুনেছেন। বন্ধুরা আমি পোস্ট দিতে দেরি, ঠিক তার আগে টিস্যু পেপার চোরের মন পুলিশ পুলিশ ভিডিও পাবলিশ করতে দেরি নেই। বন্ধুরা বলেছে না যে 4 মাস ওদেরকে বসে বসে খাইয়েছি, আসলে কে কাকে বসে খেয়েছে? আর মুক্তা আপুর হাজবেন্ড সেখানে যে কদিন থাকতো আর কদিন থেকে চলে যেত। আর একদিন তো বন্ধুরা বেচারা নিজের নিজের টাকা দিয়ে কুমিল্লা থেকে ফিরে বাজার করেছে, কারণ সেদিন টিস্যু পেপারদের বাড়িতে বাজার সদে কোনো কিছু ছিল না। আর এটা শুধু সেদিন না বন্ধুরা, তো বড় বড় কথাবার্তা বলে না, সেদিন যে দেখলেন 7 জন মিলে বাজারে গেল, একজনকে 1 কেজি চাল নাকি দান করে দিয়েছে, তারপরে এইটা করে সেটা করে। বন্ধুরা এগুলো সব নাটক, ওই সমস্ত লোকজন ফিট করে সেখানে থয়ে দেয়, ওই সবাইকে ক্যামেরার সামনে দান করে, আবার ওই সেখানে বিভিন্ন মেয়েদেরকে দাঁড় করে গ্যাদারিং সৃষ্টি করে ইচ্ছা করেই নিজের ভ্যালু বাড়ায়। চোর কত ফ্যান। আজ এই ঘন্টা বন্ধুরা কখনো শুনেছেন বাইরের একজন হেল্পিং হ্যান্ড, সে অ্যাসিস্ট্যান্ট, তার জামাই আসছে বেড়াতে, সেই বেটা সে বাজার করে মালিক মহাজনদেরকে খাওয়ায়, এটা কখনো শুনেছেন?
জি না।
বন্ধুরা মুক্তাপুর বর কিংবা হাজবেন্ড সেই কাজটা করেছে।
তো আমি এটা জানতে চাচ্ছিলাম যে এই আপনার যে হাজবেন্ড আছে, যে ভাই যে,
হ্যাঁ
উনি কি তিশাদের বাড়িতে কোনো বাজার টাজার করছিল কখনো?
হ্যাঁ, মানে প্রথম অবস্থায় দ্বিতীয়বার যখন গেছিল বুঝছেন, মানে দ্বিতীয়বার না হয়তো বা তৃতীয়বার যখন গেছিল তখন ওদের ঘরে বাজার ছিল না, তো ওই মুহূর্তে ও চলে গেছিল ওই বাসায়।
হুম হুম আচ্ছা
তো যাওয়ার পরে আমি আবার এখন শেয়ার না করে তো কিছু করার নাই, যে তুমি এমন সময় আসছো ঘরে বাজার ঘাট নাই, আমি এখানে থাকি, আবার তুমিও চলে আসছো।
আচ্ছা আচ্ছা। হুম
ও তো যাইতো আমার না জানাই যাইতো, বুঝছো, বলে যাইতো না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তো সেইখানে আমি যখন জানাইছি তখন অবশ্য সমস্যা নাই, আমি কাজে থেকে আসছি, তখন কুমিল্লা গেছিল কাজে, ওইখান থেকে আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরের দিন সকালবেলা ও আমার সাথে করে নিয়ে যায় বাজারে গিয়েছিল।
হুম
পরের দিন বাজার করলো, বাজার ঘাট করে নিয়ে আসলো।
হুম
হাত তো দেখে মহা খুশি যে রক্তের সম্পর্ক তো সম্পর্ক না, এগুলো হচ্ছে গিয়ে সম্পর্ক, বুঝছেন?
আচ্ছা, এই কথা বলছে আহাত নিজে?
মুনতাহারে, হ্যাঁ হ্যাঁ, মুনতাহারে শোনা শোনায় বলছে এরকম করে কথা।
মুনতাহাকে শোনায় কেন বললো?
আর মানে মুনতাহার রুমেই ছিল, মানে
আচ্ছা আচ্ছা।
বন্ধুরা দেখেছেন আহাদ কি বলেছে কথাটা?
রক্তের সম্পর্ক তো সম্পর্ক না, এগুলো হচ্ছে গিয়ে সম্পর্ক।
তো সেই ক্ষেত্রে টিস্যু পেপার ভাবতো কোন জায়গা তোকে অকাত, তুই এবার বাজারে গিয়ে সাত জন্য হামলা দে, কামলা খাটে ভন মারত আমাদের সামনে, চাপা খোর ফালতু মিথ্যুক মেয়ে। কিন্তু বন্ধুরা ঘটনা এখনো শেষ না। বন্ধুরা বাবা কেন লুচ্চা, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন, তাও কি আবার সৎ বাবা? এখন এই প্রশ্ন এখানে কেন আসছে? বন্ধুরা টিস্যু পেপার নিজে মুক্তাপুকে বলেছে আলিশাকে কিন্তু ওই সানিমের বাপের কাছে বেশি একটা দিও না, কারণ সানিমের বাপের চরিত্র ভালো না, অর্থাৎ সানিমের বাপের চরিত্র। বন্ধুরা দেখেন এখন এখানে ঘটনা কি হয়েছে, মুক্তা আপু আমাকে কি বলছে এ ব্যাপারে সেটা সবাই এখানে শুনুন।
আমি তো ওইখানে গিয়ে থাকি নাই, থাকি নাই কেন জানেন? প্রথম যেদিন আলিশারে আমি যাওয়ার কিছুদিন পরেই, ওইটা আখি থাকা অবস্থায় আলিশারে দিয়ে পাঠাবে, আলিশারে দিয়ে পাঠাবে, আমি আবার ওইখানে যাব।
হুম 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 হুম
তে ওই দিন আবার দেখি কি ঝগড়া ওনাদের মধ্যে, ঝগড়া মানে ঝগড়া কি নিয়ে, যত সম্ভব একটা মেয়ে বানাইছে আর কি, সেই নিয়ে ঝগড়া।
হুম।
তো তার মধ্যে আবার আলিশারে পাঠাবে, সেখানে আবার ও তিশা আমারে সতর্ক করে দিতেছে যে ওনার চরিত্র ভালো না, কিন্তু ওনার আমার মেয়ের যথেষ্ট পরিমাণ ভালোবাসে ঠিক আছে, কিন্তু ওনার চরিত্র ভালো না, যার জন্য আমার আলিশারে আমি ওইখানে দিয়া সেফ মনে করি না।
কারে এটা কারে বলছে?
ওই যে সানিমের আব্বুর কথা বলছে। তো যেইখানে তোমাদের মেয়ে, মানে তুমি তার আব্বু বলে ডাকো, তাহলে সেক্ষেত্রে আলিশা ওনার নাতিন, তো নাতিনের দিয়ে যদি তুমি সাহস না পাও, আমি একটা মেয়ে আমি চিনি না জানি না, আমি সেখানে গিয়ে কিভাবে সেফটি থাকি?
হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ।
একটা রাত ছিলাম, আমি সারা রাত ঘুমাই নেই, পরের দিন আমি চলে আসার জন্য ই করছি, মানে মিথ্যা কথা বলে আমি চলে আসছি যে তিশা এখন অসুস্থ, পাশে একটা লোক দরকার, তা আমি ওইখানে চলে যাই।
হুম হুম
তিশারে তো ও খাওয়া দাওয়া ঠিক মতো করে না, কিছু করে না, তা আমি ওখানে চলে যাই।
হুম
তো এইটা বইলে আমি তিশার বাসায় চলে আসছি, আমি ওইখানে থাকি নাই। ঠিক আছে, আমার দেখার মধ্যে আমি ওই দিনই দেখছি, আমি এরপরে ওনার ওরকম ভাবে দেখি নাই।
আচ্ছা আচ্ছা।
আর একদিন গেছিলাম ওই যে বিদেশ থেকে যেদিন আসা, ওই দিন একটা ভিডিও বানাইলো না বিদেশ থেকে আসছে, ওই দিন গেছিলাম ওদের বাসায়।
হুম।
এর আগে পরে আমি আর যাইনি, এই দুই দিন আমি ওদের বাসায় গেছি।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে একদিন যে অবজারভেশন মানে একদিন যে ছিলেন ওই ওখানে, মানে এক রাত মানে ছিলেন ওই বাসায়, তো আপনি কি অবজারভেশন করছেন? টিচার যেটা বলছে সেটা কি সত্য?
না, আমি এরকম কোনো কিছু দেখি নাই, কিন্তু তিশা বলছিল আমার এই কথাটা, মানে আমি তো তখন ভয় পাইছিলাম যে আমি তো একটা মেয়ে মানুষ, আমার তো একটা সেফটির ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, যেখানে ছোট্ট বাচ্চার কোনো সেফটি নেই সেখানে তো একজন, আপনি তো যথেষ্ট বড় মানুষ, আপনার তো সেফটির একটা ব্যাপার স্যাপার থাকতেই পারে অবশ্যই।
হ্যাঁ,
বন্ধুরা ঠিকই তো বলেছে মুক্তা আপু, তাই না? যেখানে কিনা আলিশা একজন ছোট্ট কুটু পাখি, একটা সন্তান, ছোট্ট একটা বেবি, তার যেখানে কোনো নিশ্চয়তা নাই, তখন মুক্তা আপু তো মোটামুটি অ্যাডাল্ট একটা মানুষ, তাই না? বন্ধুরা মুক্তা আপু সেই বাড়িতে এক রাত থেকেই কোন রকম একটা মিথ্যা সুতা দিয়ে চলে এসছে। কিন্তু আমার কাছে টিস্যু পেপারকে একটা প্রশ্ন, তুই যে বাবাকে নিজে বলছিস যে চরিত্র ভালো না, সানেমের বাবার চরিত্র খারাপ, লুচ্চা,
সেখানে আবার ও তিশা আমারে সতর্ক করে দিতেছে যে ওনার চরিত্র ভালো না, কিন্তু
সে লোকটাকে তুই এবার কিভাবে ক্যামেরার সামনে নাটক করে করে আব্বু আব্বু বলে ডাকছিস, যখন কিনা লোকটাকে তুই দেখতেই পারিস না?
আজকে আব্বু আম্মু এত এত বাজার করলো আমাদের বাসা হচ্ছে আব্বু আম্মুর সাথে যাচ্ছি, মনে হচ্ছে যখন আব্বু আম্মু বাজার করতো আমি মাঝে আব্বু আম্মুর সাথে যেতাম, আজকে আব্বু আম্মু বাজার করবে।
বন্ধুরা এখন দেখুন, এই ভদ্রলোককে কোনো রকম কোনো আন্দাজি ব্লেম আমি দিব না, বাট টিস্যু পেপারকে যতটা আমি চিনি ও কিন্তু কোনো রকম কোনো সত্য কথা কখনো বলে না। বন্ধুরা আমাকে নিয়ে আঁকি কিনে যে টাইপের কথাবার্তা বলেছে শুনেছেন না সবাই?
তুই যে আখির বাসায় যে ধরা খাইছিলি ওই কাহিনীটা দিয়ে সুন্দর মতো ভিডিও বানায় বল, তাইলে তো হবে। এটা তো সবাই দেখছে, আখির বাসার আশেপাশের সবাই। পারলে এটা প্রুফ দিক তোরা ধরা খাস নাই।
তো সেটা যেহেতু মিথ্যা, তিশা সানেমের বাপের নামে যে টাইপের কথাবার্তা বলেছে এগুলো মিথ্যা, এবং সেই সাথে মুক্তা আপু সেই টাইপের কোনো রকম কোনো সিমটম প্রমাণ সেই রাতে সে বাড়িতে পায় নাই। তো দ্যাটস ওয়াই আন্দাজে একটা লোককে আমরা কেন ব্লেম করবো? বাট যেটা শুনেছি মারধর করেছে রাস্তার মধ্যে, এটা খারাপ, এটা ঠিক না, এটা করবেন না, দয়া করে প্লিজ এগুলো করবেন না, রাস্তার মধ্যে মানুষকে হাসাবেন না, পরিবেশ নষ্ট করবেন না। বন্ধুরা আপনারা কি শুধু কি ভাবেন সোশ্যাল মিডিয়াতে না রাস্তাঘাটে মান সম্মান মারতেছে ভাবেন, চিন্তা করেন। আবার এগো বলে অনেক ফ্যান, কে বলে এগো দেখে কান্না করে দেখে রে, হ্যাঁ তো বহুত আবেগ, কেটা তোর দেখে কান্না করছে বলতে মাইয়া,
আমার একজন ফ্যান আজকে কান্না করে দিল আমাকে দেখে।
ওই মেয়ে কে লেগে কান্না করছে আমার কাছ থেকে শোন, হয়তো মেয়েটার চ্যানেল ডাউন, কোনো পেজ ইউটিউব চ্যানেল কিছু একটা আছে, তোকে দিয়ে হয়তো দেখে একটু ভিউজ কামাবে, আর নতুবা তুই নিজেই মনে কর টাকার বিনিময়ে এদেরকে দাঁড় করেছিস সেখানে, বুঝোস নাই? সবই বুঝি। তোর আবার ফ্যান my foot, নিজের শ্বশুরকে যে কিনা বদনাম করে হুমকি দেয়। আবার বন্ধুরা এখন আহাদের বড় বোন বুসরা আপু তাকে নিয়ে খোঁচা দিয়ে এই টাইপের পোস্ট দিচ্ছে ভাবেন। আবার কিছু লোক একে আবার এখনো সিম্পিতি দেন। বন্ধুরা বুসরা আপুর নামে এখানে যে টাইপের কথাবার্তা বলা হয়েছে, I don't think so যে আপুটা এরকম। দেখেন ওনাকে আমি পার্সোনালি চিনি না, বাট আমরা দেখলে বুঝি ভাই। দেখ টিস্যু পেপার তোদের মতো নোংরা ফ্যামিলি না আহাদের ফ্যামিলি, বুঝোস নাই? কারণ আরিফ আমাকে নিজেই বলেছে যে আহাদের ফ্যামিলিটা যথেষ্ট ভালো এবং আহাদের বোন একজন ডাক্তার। তো সেই ক্ষেত্রে ছি ছি টিস্যু পেপার, নিজের ননাসের বিরুদ্ধে এই টাইপের কথাবার্তা সোশ্যাল মিডিয়া খোঁচা মেরে বলছিস তুই এত খারাপ।
ছি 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 ছি।
কিন্তু ঘটনা এখানেও শেষ না। বন্ধুরা, কখনো শুনেছেন যারা কিনা অ্যাসিস্ট্যান্ট, যারা কিনা বাসার হেল্পিং হ্যান্ড, যারা কিনা কাজ করে, তাদের শাড়ি, ব্লাউজ, পেটিকোট এগুলো কখনো কেউ পরেছে শুনেছেন?
জি না।
বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ভিডিও দেখাই, এখানে সবাই দেখতেই পারছেন এটা মুনতাহা। বন্ধুরা, পোলাপান মানুষ শখ করে একটা শাড়ি পরেছে, এটা নিয়ে আমার কোনো রকম কোনো বক্তব্য নেই, বাট আপনাদেরকে আমি এটা জানাই দেই, শাড়িটা কিন্তু মুক্তা আপুর। শুনে সকলের অবাক লাগতেই পারে, বাট এটা কিন্তু সত্য। বন্ধুরা, এখন দেখুন, ওরা কিন্তু মুক্তা আপুকে নিয়ে কখনো কোনো রকম কোনো কথাবার্তা বলে নাই, তাই না? কিন্তু যেহেতু টিস্যু পেপার বলেছে, সেক্ষেত্রে টিস্যু পেপারকে আমরা কিভাবে ছেড়ে দিতে পারি বলেন? বন্ধুরা, এখানে দেখছেন একটি ব্লাউজ পরে টিস্যু পেপার ভিডিও করছে। বন্ধুরা, জানেন ব্লাউজটি কার?
না, জানি না।
ব্লাউজটি হচ্ছে মুক্তা আপুর। আর এই কথাটা আপনারা এখানে কেউ জানতেন না, বাট আজকে আমার মাধ্যমে আপনারা সবাই মুক্তা আপুর মাধ্যমে জানতে পারছেন।
আরে তোর মা আমার শাড়ি নিয়ে পড়ছে, তুই আমার ব্লাউজ নিয়ে পড়ছিস, তোর বাইরেও আমার শাড়ি নিয়ে পরে ভিডিও বানাইছে, তোদের কি এই কথাগুলো মনে নাই? তোদের কয়টা পোশাক আশাক আমি পরছি, তোরা তো আমার সবকিছু নিয়ে পড়ছিস।
ও আচ্ছা আচ্ছা,
তোদের মতো ছোট লোক। হ্যাঁ, তোদের বাসায় গেছিলাম আমি, হয়তো বা রাগ করে, আমার ফ্যামিলি থেকে রাগ করে আমি গেছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি তোর ওইখানে আমি মানে ওইভাবে আমি কোনো সময় কাজ করি নাই মানুষের, আমি ওইভাবেও যাইতে চাই না। আমি হয়তো বা দেখা গেছে আমি আমার ফ্যামিলির উপর রাগ করে, আমার ফ্যামিলির উপর কি আমার স্বামীর সাথে রাগ করে আমি চলে গেছিলাম, যে যেহেতু আমি পারতেইছি না এখানে থাকতে, তাহলে আমি তো গ্রামে যাবো না, তাহলে আমি ওইখানে যাই আমি কাজ করি।
হুম হুম একদম।
তোরা যে আমার এতটা এরকম করবি আমি তো কখনো ভাবতে পারিনি যে তোদের মন মানসিকতা এতটা ছোট।
আপনার শাড়ি পরে কি ওরা ভিডিও করছে?
তারপরে যেদিন, হ্যাঁ হ্যাঁ, মুনতা আমার শাড়ি পরে ভিডিও করছে, মুনতার ভিডিওতে আছে আমার শাড়ি পরা।
এটা এটা কোনটা শাড়িটা, কি কালার?
এটা একটা জাম কালারের একটা শাড়ি।
জাম কালার। আচ্ছা আচ্ছা, ওরা
হ্যাঁ, জর্জেট একটা শাড়ি। আমার তো এখন হাতে ফোন নাই, টাচ ফোন নাই, টাচ ফোন থাকলে বুঝছেন আমি ওই ভিডিওটা ডাউনলোড করে আমি আপনাদের দিতাম।
হুম আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। ওখানে গেলে, চ্যানেলে গেলে দেখা যাবে। ওটা কি কোনো গান টান, শর্টস ভিডিও?
হ্যাঁ হ্যাঁ, শর্ট ভিডিও। মানে এটা হয়েছে কবে জানেন, আখি আসার কিছুদিন পর পরই ও আমার শাড়িটা পরছিল, ওইখানে ভিডিও করছিল,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ড্রয়িং রুমে কয়েকটা ভিডিও করছিল, জাম কালার একটা শাড়ি পরা, মানে স্টোনের কাজ করা, জর্জেট শাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দেখলে চিনুম, বুঝতে পারছি।
আচ্ছা সমস্যা না, আমি আপনার নাম্বারটা একটা হোয়াটসঅ্যাপে সেভ করে বুঝছেন, অন্য একটা আইডি দিয়ে আমি আপনার মানে ভিডিওটা ডাউনলোড করে পাঠাই দিব না, সমস্যা নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, বা আপনার কি আপাতত হোয়াটসঅ্যাপ নেই?
আর না না, বর্তমানে আমার কাছে টাচ ফোন নাই, তো বাড়ির মধ্যে তো মনে করেন টাচ ফোন তো অনেকগুলাই আছে, তো যে কোনো একটা থেকে আমি আপনার পাঠাবো না, সমস্যা নাই, যাতে কোনো মিস্টেক না হয় বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আর ও কি আপনার ব্লাউজ পরছিল তিশা?
হ্যাঁ, তিশাও তো আমার ব্লাউজ পরছে, আসার কিছুদিন আগে তো আমার ব্লাউজ পরে ভিডিও করছে।
ওটা ওটা কোন ভিডিওতে ওটা?
ওইটাও একটা শাড়ি স্যুট ছিল আর কি, নেভি ব্লু কালার।
তাহলে ওইটা আপনি আমার সেন্ড করেন পাইলে। হ্যাঁ।
আচ্ছা, ওইটাও করবো না।
তো সেই ক্ষেত্রে ভাবেন, চিন্তা করেন, যারা কিনা বাড়ির হেল্পিং হ্যান্ড অ্যাসিস্ট্যান্ট তাদের কাপড় চোপড় পরে, বন্ধুরা একজনের ব্লাউজ আরেকজন কি পরতে পারে? বন্ধুরা হাইজিন বলতে একটা ব্যাপার স্যাপার থাকে, কিন্তু এদের কোনো রকম কোনো লজ্জা বোধ বলতে কোনো কিছু নাই। এখন বন্ধুরা মুক্তাপু কি করবে বলেন? যার আন্ডারে কাজ করে সে যদি কিছু পড়তে চায়, দেখতে চায়, আর সেই সাথে মুক্তাপু নিজে অনেক টাইপের ব্লাউজ বানিয়ে দিয়েছে, ওনার হাতের কাজ ভালো, টেইলারের কাজ খুব ভালো পারেন, তো সেই মোতাবেক বুঝতেই পারছেন মুক্তাপুর কাপড় চোপড়ের প্রতি টিস্যু পেপারে সর্বদাই অনেকটা লোভ থাকতো, যেটা কিনা আপনারা হয়তো এতদিন জানতেন না, বাট আজকে আমার মাধ্যমে সবাই জানতে পারলেন।
ঘটক বুঝি আমার বাড়ির রাস্তা চিনে না।
লজ্জা লাগা দরকার, বুঝছ নাই? তুই যেমন মানুষের হাজবেন্ডকে কেড়ে নিচ্ছিস, ঠিক তেমনি মানুষের ব্লাউজটাকে তুই কেড়ে নিতে দ্বিধাবোধ করস না, বুঝছ নাই? এতটা নোংরা আর এতটা খাচ্চর। আবার বন্ধুরা স্ট্যাম্প পেপারে সই করাইছে, স্ট্যাম্প পেপারে সই করে সংসার করবা, তাই না? বন্ধুরা আহাত তো একটা গাধা, আহাত তুমি একটা গাধা, তুমি হাজবেন্ড, তুমি গৃহকর্তা, you have to show something. বন্ধুরা তাই বলে আমি এটা বলছি না, কখনোই সাজেস্ট করি না যে বউর গায়ে হাজবেন্ড হাত দেখ, তুমি হাত দিবা না, তুমি পা দিবা, তুমি লাথি মারতে পারো, লাথি মেরে তুমি কাটতে ভেঙে খাট থেকে ফেলে দিতে পারো যদি সে তোমার সাথে কোনো রকম কোনো বেদবি করে। বাট এখন যে সই করার পর একটু বেশি তুমি মিচকে বেলে হয়ে গেছিস না, বন্ধুরা ধরে বেঁধে কখনো সংসার হয় না। আপনাদেরকে আমি এটা বলে দেই, এই সংসার বেশি দিন টিকবে না, টিস্যু পেপার এখান থেকে চলে যাবে, আপনারা সবাই লিখে রাখতে পারেন। কিন্তু বন্ধুরা ঘটনা তো এখনো শেষ না। বন্ধুরা ভিডিওর মধ্যে আশা করি সবাই এটা শুনলেন, চাকির কাপড় চোপড় গুলো কিন্তু বরগুনায় নিয়ে টিস্যু পেপার মা বিক্রি করে দিয়েছে। কিন্তু বন্ধুরা শুধু কি আখির কাপড় চোপড়ই বিক্রি করেছেন না, বন্ধুরা আখির একটি টিকটক অ্যাকাউন্ট ছিল, আপনারা আশা করি সবাই চিনেছেন কিংবা দেখেছেন, আখিকে আপনারা অনেকেই ফলো করেন। বন্ধুরা সে অ্যাকাউন্টটি কিন্তু এখন আর আখির নেই, সেটি করে বিক্রি করে খেয়েছে, বাজার করে খেয়েছে, বলতে গেলে এটাই বলতে হয়। এখন এটার প্রমাণ আমার কাছে কি আছে বন্ধুরা, এখানে দেখেন না, এই যে আখি এখানে লেখা টিকটকে, বাট এই আইডিতে যদি ক্লিক করেন তাহলে কাদের থোবরা আসে দেখতে পাচ্ছেন। বন্ধুরা বেসিক্যালি এই লোকটির কাছে আখির টিকটক অ্যাকাউন্টটি বিক্রি করা হয়েছে। বন্ধুরা একটা মানুষ নেই, তার অ্যাকাউন্ট পারলে তোরা ইউজ করবি, না পারলে নাই ফেলে রাখবি, নতুবা তারটা তাকে ফিরিয়ে দিবি, বুঝিয়ে দিবি, তাই না? এখন সে তারটা ইউজ করুক কিংবা যা মন চায় তা করুক, বিক্রি করে দিয়েছিস, সিরিয়াসলি এগুলো কোনো কথা? মানে কত বড় ফকির নেই তোরা, সতীনের টিকটক অ্যাকাউন্ট সেটা বিক্রি করে তোদেরকে খেতে হয়, আবার সেই সতীনের এক্স বয়ফ্রেন্ড তার কাছ থেকে 3000 টাকা ধার করে বাজার করে খেয়েছিস। বন্ধুরা ম্যাক্সিমাম সমুদ্রের বাড়িতে বাজার থাকে না, আমি আপনাদেরকে বলে দিই, এই যে এত ফুটাঙ্গিরি দেখেন না, কোত্থেকে যে টাকা পয়সা আনছে, নাকি কোনো জমি জামা বিক্রি করে আনছে কেমনে করবো? কিন্তু যেটা কিনা জেনুইন কথা, এদের কিন্তু প্রায় সময় এখনো বাজারের টাকা কিংবা বাজার থাকে না, শেষ হয়ে গেলে। আশা করি সবাই বুঝতেই পারছেন। কিন্তু ভাই সাহেব এটা তো ছাড়ো বন্ধুরা, honesty is the best policy in the world. এবং সেই সাথে বুঝতেই পারছেন মুক্তা আপু ওদের বাড়িতে কাজ করেছে, যথেষ্ট অনেস্টির সাথে কাজ করেছে, সে যথেষ্ট অনেস্ট। কখনো এটা আবার কোনো ব্লেম, কোনো কথাবার্তা কেউ কখনো বলতে পারে নাই যে মুক্তা আপু সেই বাড়ি থেকে চুরি করেছে। কিন্তু বন্ধুরা এখন রিসেন্টলি মুক্তা আপু চলে আসার পর পাশের বাসার ভাবিকে তিশা কি বলেছে সেটা সবাই এখানে শুনুন না।
ভাবির কাছে বলছে, বুঝছেন, ভাবির কাছে বলছে যে ওর বাসার ওর হেয়ার ব্যান্ড পায় না, ওর এটা পায় না, ওইটা পায় না।
হুম হুম।
কেন আমরা কি এতই ফকির যে তোর এগুলো নিয়ে চলে আসবো তোর মতো আমরা?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাকে ইনডিরেক্টলি ব্লেম করতেছে যে আপনি এগুলো নিয়ে আসছেন ওখান থেকে, এগুলো বলছে?
হ্যাঁ হ্যাঁ, ভাবির কাছে তো এটাই বলছে, ভাবি আমার সরাসরি বলছে এই কথাগুলা।
ইস, ছি
যে মুক্তা দেখো তুমি এভাবে চলছো, আর তারপরে তোমার নামে এই কথাগুলো বলে, কিভাবে বলে ও?
গরিবের মেয়ে, গরিব মানুষ, তাদের সময়টা খারাপ যেতে পারে। সে তোদের বাড়িতে গিয়েছিল জাস্ট একটু বাটে পড়ে, তার সময়টা খারাপ ছিল বলে, কিন্তু তাকে তুই চোর বানিয়ে দিলি। বন্ধুরা চিন্তা করেন, আজকে মুক্তাবকে চোর বলেছে, কালকে পাশের বাসার ভাবিকে বলবে। বন্ধুরা আমি এখানে কাউকে সাপোর্ট করছি না, যেটা সত্য সেটা আপনাদেরকে আমি বলছি। তো সেই ক্ষেত্রে ভাবেন এরা কি মানুষ? লানা লজ্জা লাগা দরকার, বুঝোস নাই? এখনো সময় আছে, ভালো হয়ে যা। আর বন্ধুরা মুক্তাপুর নামে যে টাইপের কথাবার্তা বলেছে না, মুক্তাপুকে আদৌ কি সেই টাইপের মানুষ? বন্ধুরা মুক্তাপুর এই হাজবেন্ড মুক্তাপুকে যথেষ্ট ভালোবাসে, কোনো কারণে বর্তমানে ওদের মধ্যে একটা ভেজাল চলতেছে। আশা করছি সবকিছু ঠিকঠাক হয়ে যাবে খুব শীঘ্রই। কিন্তু বন্ধুরা টিস্যু পেপার যে কত বড় খারাপ আর ওদের ফ্যামিলির ভিতরে কি কি চলে সেগুলো সমস্ত কিছু শোনার পর আপনাদের কি মতামত সেগুলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন যারা এখানে আছেন তারা সবাই কিন্তু মনে করে অবশ্যই আমাদের এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ওই বেল আইকনটিতে প্রেস করে সবাই কিন্তু আমাদের পাশে থাকবেন। আর ভিডিওতে কিন্তু মনে করে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।